এটা আমি কি দেখছি? আমাদের দুই সমন্বয়ক আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম ইংরেজিতে কথা বলতে পারে না? হ্যাঁ, এটাই সত্যি। কিছু বিদেশি সংস্থার লোক এসেছে আমাদের সম্মানিত এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী দুই সমন্বয়ক আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের সাথে কথা বলতে। বিদেশি সংস্থার বিদেশি যারা এসেছেন তারা তো অবশ্যই ইংরেজিতে কথা বলছেন, কিন্তু আমার কাছে যে ব্যাপারটা একটু আশ্চর্য লাগছে সেটা হলো আমাদের দুই সমন্বয়ক ট্রান্সলেটর বা অনুবাদকের সহায়তা নিয়ে তাদের সাথে কথা বলছেন। ট্রান্সলেটরের কাজ হচ্ছে বাংলায় বলে দিলে তারা বিদেশিদের কাছে ইংরেজিতে সেই কথাটি অনুবাদ করে বলবে। রাজনীতিতে যদিও এটা নতুন কিছু না, এদেশের রাজনীতির ইতিহাসে বহু বকলম রাজনীতিতে এসে ইংরেজি শিখেছে। এরা তো সেখানে ভার্সিটি পড়ুয়া, এরাও একসময় ইংরেজি শিখে যাবে।